বাড়িতে যদি মাছ মাংস না থাকে, বাঁধাকপি আর যদি ডিম থাকে, এই রেসিপিটি চট জলদি বানিয়ে ফেলতে পারো। নমস্কার বন্ধুরা, Misti mon চ্যানেলে আবারও একবার সবাইকে স্বাগত। আজকের আমি এসেছি বাঁধাকপি এবং ডিম দিয়ে দুর্দান্ত স্বাদের এক রেসিপি নিয়ে, যেটা অত্যন্ত হয় ডেলিশিয়াস এবং খুব সহজেই চট জলদি বানিয়ে ফেলা যায়। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটি দেখে নেওয়া যাক। এই রেসিপির জন্য এখানে আমি বাঁধাকপিগুলো একদম সরু সরু করে কেটে নিয়েছি, ভালো করে কেটে কুটে জল ঝরিয়ে এখানে পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছি। এইবার বাঁধাকপির মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। লবণটা দিয়ে ভালোভাবে এবার বাঁধাকপির সাথে এখানে আমি মেখে নিচ্ছি। লবণটা দিয়ে বাঁধাকপিটা মেখে নিলে কিন্তু পরিমাণে অনেকটা কম হয়ে যাবে এবং অনেকটা কিন্তু বাঁধাকপিগুলো সফট হয়ে যাবে। দেখতেই পাচ্ছ ভালো করে আমার এখানে লবণ দিয়ে মাখা হয়ে গেছে। এবারে ঢাকা দিয়ে 10 মিনিটের মতো রেখে দেব। এই রান্নার একটা পেস্ট বানিয়ে নেব, তার জন্য এখানে দেখো নিয়ে নিয়েছি পেঁয়াজ। এবারে আমি নিয়ে নিচ্ছি এখানে কতগুলো শুকনো লঙ্কা, 3 থেকে 4টে। এবারে দিয়ে দিচ্ছি কতগুলো আদা কুচি আর রসুন কুচি। এইবার এখানে দিয়ে দিলাম টমেটো। এইবার একটা স্মুথ পেস্ট করে নিয়ে ফিরে আসছি। 10 মিনিট বাদে ঢাকাটা খুলে নিলাম। দেখতেই পাচ্ছ বন্ধুরা, বাঁধাকপিগুলো দেখো পরিমাণে কতটা কমে গেছে, কতটা জল এখানে বেরিয়ে গেছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। আর বাঁধাকপিগুলো কিন্তু একদম সফট হয়ে গেছে। যতটা সম্ভব জল নিংড়ে নেওয়া যায়, ভালো করে চেপে চেপে জলটা বের করে নিয়ে বাঁধাকপিগুলো আলাদা করে নিচ্ছি। এইবার এখানে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে লাল লঙ্কা পাউডার, দিয়ে দিলাম এখানে ধনিয়া পাউডার একদম সামান্য পরিমাণে, দিয়ে দিলাম এখানে এবার জিরা পাউডার। এগুলো কিন্তু সব শুকনো কড়াইতে নেড়ে আমি ভেজে রেখেছিলাম, তারপর আমি পাউডার বানিয়েছি, সেই জিরে এবং ধনিয়া এখানে দিয়ে দিলাম। এবার দিলাম হলদি পাউডার, একটুখানি দিয়ে দিলাম এখানে কাশ্মীরি রেড চিলি পাউডার। এটা সম্পূর্ণ অপশনাল, দিতে পারো নাও দিতে পারো। এইবার এখানে আমি দিয়ে দিচ্ছি কাঁচা ডিম। আমি এখানে আমার এই বাঁধাকপির জন্য 3টে ডিম ইউজ করছি, এটার জন্য এনাফ। তোমাদের যদি বাঁধাকপির অ্যামাউন্ট বেশি থাকে তোমরা কিন্তু ডিমটা কম বেশি করে নিতে পারো। 3টে ডিম পর পর এখানে দিয়ে দিচ্ছি।
এইবার এখানে দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। আমি এখানে একটা পেঁয়াজের একটু অংশ বাদ দিয়ে সেইটা নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি একটুখানি গ্রেট করা আদা এবং রসুন। আর যে পেস্টটা বানিয়ে নিয়েছিলাম তার থেকে অল্প পরিমাণে এখানে দিয়ে দিলাম। এইবার সব কিছু ভালোভাবে এখানে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ একটু ভালো করে সমস্ত অংশ জিনিসগুলো এখানে চামচ দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি। তোমরা চাইলে হাতেও কিন্তু মিশিয়ে নিতে পারো, কোনো অসুবিধা নেই। গ্যাসের মধ্যে আগে থেকে আমি কড়াইতে জল দিয়ে একটু ঢাকা দিয়ে ফোটাতে বসিয়েছিলাম, জলটা ফুটে গেছে। এবারে বাঁধাকপির মিশ্রণটা জলের মধ্যে বসিয়ে দিলাম। প্রায় 10 মিনিট এইভাবে ঢাকা দিয়ে আমি মিডিয়াম টু গ্যাসের ভলিউম রেখে লোতে ভাপিয়ে নেব। ফিরে এলাম বন্ধুরা, দেখতেই পাচ্ছ এখানে কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের। আমি এখানে ছুরি একটা দিয়ে ভেতরে দিয়ে দিলাম, দেখতেই পেলে কোনো কিন্তু এখানে লেগে নেই, তার মানে বুঝে নিতে হবে আমার ভাপানো কমপ্লিট। এবারে নামিয়ে নিয়ে একটু ঠান্ডা করে নিয়েছি। হাত দিয়ে দেখো টাচ করতে পারছি, ভালোভাবেই কিন্তু এখানে ঠান্ডা হয়ে গেছে। এবারে একটা ছুরি দিয়ে চারদিকটা বেশ ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটু উঠিয়ে নিচ্ছি, যাতে যখন আমি ডিমোল্ড করব বাঁধাকপিটা তখন যেন খুব ভালোভাবে ডিমোল্ড করা যায়। এইবার এখানে নিয়ে নিলাম একটা প্লেট। প্লেটের মধ্যে এবারে এই বাঁধাকপি রাখা প্লেটটা উল্টে দিলাম, দিয়ে একটু ভালো করে এখানে চেপে চেপে একটু দেবো, যাতে সহজভাবে কিন্তু বাঁধাকপির মোলটা ডিমোল্ড হয়ে যায়। দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে হয়েছে, একটুখানি আমার মাঝখানে ফেটে গেছে, তাও দেখো সুন্দরভাবে কিন্তু এখানে ডিমোল্ড হয়েছে। এইবার বাঁধাকপির এই পোর্শনগুলো আমি একটু এবার ভালো করে এখানে আমি পিস পিস করে কেটে নিচ্ছি। আমি আমার সুবিধা মতো এখানে পিস পিস করে কাটছি, তোমাদের যদি মনে হয় ছোট করে করবে সেটাও তোমরা করতে পারো। বন্ধুরা, গ্যাসের মধ্যে একটা ফ্রাইং প্যানে আমি এখানে সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম। সর্ষের তেলটা কিন্তু খুব বেশি গরম করব না, গরম হয়ে যাবে এমন টাচ করা যাবে এমন গরম কিন্তু রাখবো। এবারে দেখতেই পাচ্ছ এখানে আমি বাঁধাকপির অমলেটগুলো এক এক করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে আমি একটু হালকা করে ফ্রাই করে নেব, তবে তোমরা চাইলে এরকম ভাপানো অবস্থায়ও কিন্তু রান্না করতে পারো। একটা দিক হয়ে যাওয়ার পরে অপোজিট দিকটাও বেশ ভালোভাবে এখানে উল্টে নিচ্ছি। দুটো দিক বেশ ভালো করে লাল লাল করে ভেজে নিলেই কিন্তু অমলেটটা ফ্রাই হয়ে যাবে। সমস্ত অমলেটগুলো এখানে উল্টে পাল্টে নিলাম। দেখতেই পাচ্ছ বন্ধুরা বেশ ভালোভাবে সব ভাজা হয়ে গেছে। এবারে উঠিয়ে নিচ্ছি। যেহেতু আমি কারি বানাবো তার জন্য দেখো কড়াইতে দিয়ে দিলাম 1 চামচ মতো সর্ষের তেল। এবারে এখানে দিয়ে দিচ্ছি ফোড়ন। ফোড়নে দিচ্ছি গোটা গরম মশলা আর গোটা জিরে। ফোড়নটা এবার ভালো করে এখানে ভেজে নেব। ফোড়নটা যখন বেশ ভালোভাবে ভাজা হয়ে একটা ভাজা মিষ্টি স্মেল আসবে ততক্ষণ কিন্তু ভেজে নিতে হবে।
এইবারে এখানে দেখো ভাজা হয়ে গেছে, ভালো একটা মিষ্টি স্মেল আসছে। এইবার এখানে কেটে রাখা ডুমো ডুমো করে আলু এখানে দিয়ে দিচ্ছি। আমি আজকে আলু দিয়ে কারিটা বানাবো, তার জন্য এখানে আলু নিয়ে নিলাম। আলুটা বেশ ভালোভাবে ফোড়নের সাথে মিশিয়ে নিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এইভাবে প্রথমেই একটু আলুটা ভেজে নেব, তবে তোমরা আলাদা করেও কিন্তু আলুটা সেদ্ধ করে বা ভেজে রান্না করতে পারো। এবার এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এইবার দিয়ে দেব এখানে পরিমাণ মতো হলদি পাউডার। এবারে হলদি পাউডারটা দিয়ে বেশ ভালোভাবে লবণ এবং হলুদের সাথে আলুটা মিশিয়ে নিয়ে একটু এখানে ভাজা ভাজা করে নেব। দেখতেই পাচ্ছ আলুটা আমার বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। এইবার যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম ওটা এবার এখানে পরিমাণ মতো দিয়ে দিলাম। আলুর কোয়ান্টিটি অনুযায়ী বা রান্নার পরিমাণ অনুযায়ী কিন্তু মশলাটা দিতে হবে। এবার মশলাটা ভালো করে কষিয়ে নেব। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে কিন্তু মশলাটা বেশ ভালোভাবে ফুটে উঠেছে এবং সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এইবার এখানে ঢাকা দিয়ে রেখে দেব। রেখে দিয়ে ভালো করে আরও একটু কষিয়ে নেব। 2 মিনিট মতো ঢাকা দিয়ে দিয়েছিলাম আরও ভালোভাবে মশলাটা কষিয়ে নেওয়ার জন্য। ঢাকাটা খুলে নিলাম, দেখেই বুঝতে পারছো মশলাটা কিন্তু বেশ ভালোভাবে এখানে কষানো হয়ে গেছে। দেখো আগের থেকে অনেকটাই কিন্তু ড্রাই হয়ে গেছে। আমি হাতা দিয়ে একটু ভালোভাবে এদিক ওদিক নাড়াচাড়া করে দিচ্ছি, নাহলে তলাতে লেগে যেতে পারে। এইবার এখানে দিয়ে দিচ্ছি মশলা ধোয়া জল। যে মিক্সিতে আমি পেস্টটা বানিয়েছিলাম ওটা ধোয়া জল এখানে দিয়ে দিলাম। এই রেসিপিতে মোটামুটি ঝোল ততটা থাকবে না, কিন্তু একটু গা মাখো মতো হবে। আমি আমার পরিমাণ মতো জল এখানে দিলাম। একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম, দেখতেই পাচ্ছ ঢাকাটা খুলে নিলাম। ঝোলটা কিন্তু বেশ ভালোভাবে এখানে ফুটে উঠেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। আর আলুটা কিন্তু এখানে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে এসেছে। এইবার এখানে দিয়ে দিচ্ছি একটুখানি টেস্টের ব্যালেন্সের জন্য দিয়ে দিলাম চিনি। আর এখানে দিয়ে দেব একটু ভাজা গুঁড়ো মশলা, জিরে, ধনিয়া, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা শুকনো কড়াইতে একটু নেড়ে আমি গুঁড়ো করে রেখেছিলাম, ওটা এখানে দিয়ে দিলাম 2 চামচ মতো। আমি এখানে কিন্তু কোনো প্রকার আর লঙ্কা গুঁড়ো ইউজ করিনি, যেহেতু পেস্টের সময় যা লঙ্কা গুঁড়ো দেওয়া হয়েছিল আর আলাদা করে লঙ্কা গুঁড়ো এখানে দিইনি। দিয়ে দিয়েছি এখানে স্বাদ মতো লবণ, যেহেতু আমার লবণটা লাগবে তাই আমি আবার দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচিটা দিয়ে এবার আরও একটু ভালো করে এখানে ফুটিয়ে নেব। দেখতেই পাচ্ছ খুব ভালোভাবে ফুটে উঠেছে। এইবার এখানে ভেজে রাখা অমলেটগুলো দিয়ে দিচ্ছি পরপর। তবে অমলেটগুলো দেওয়ার পরে কিন্তু আর বেশি ফোটানোর দরকার নেই।
অমলেটগুলো দিয়ে বেশ ভালোভাবে এখানে হাতা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে অমলেটগুলোর মধ্যে ঝোলটা ঠিক ভালোভাবে চলে যায়। দেখতেই পাচ্ছ বন্ধুরা, ঝোলের মধ্যে দেওয়ার পরেও কিন্তু অমলেটগুলো একটুও ভেঙে যায়নি। এবার একটু ঢাকা দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে রান্নাটা কিন্তু আমার হয়ে এসেছে। ঝোলটাও আগের থেকে অনেকটাই মরে গেছে। একটু ভালোভাবে এখানে নাড়াচাড়া করে নিলাম। এইবার গ্যাসের ভলিউম অফ করে দিয়ে একটুখানি রেখে দেবো স্ট্যান্ডিং টাইমে, তারপর সার্ভ করে নেব। অত্যন্ত ডেলিশিয়াস বাঁধাকপির অমলেট কারি একদম কিন্তু রেডি। আমি এখানে সার্ভ করে নিচ্ছি। গরম গরম ভাতের সাথে, রুটি পরোটা, লুচির সাথে কিন্তু লাগবে অসাধারণ। আমার আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক করে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। যদি একটু বেশি ভালো লাগে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আমার চ্যানেলের পুরনো এবং নতুন বন্ধু সবাইকে পাশে থাকার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বন্ধুরা তোমাদের থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, মিষ্টি মনের সঙ্গে থেকো। তাহলে টাটা।